আসসালামু আলাইকুম। তো এখন Binance এর নিউ একটা অফার শেয়ার করব, যে অফার থেকে নতুন পুরাতন সবাই $100 পর্যন্ত নট এবং Dogs কয়েন কিন্তু করে নিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে। নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা নাও পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন পিক্সেল ভার্সেস ডেইলি কম্বো, এরপর টিজার টেপার, এটাও কিন্তু টোন ব্লকচেইন সাপোর্টের একটা প্রজেক্ট, এটার যে ডেইলি কম্বো সেটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। মিফাই সিক্রেট কম্বো, হ্যামস্টারের যে ডেইলি সিপার সেগুলো কিন্তু শেয়ার করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি binance অ্যাপসে চলে আসবেন, ঠিক আছে? binance অ্যাপসে আসার পর আপনি যে নোটিফিকেশন সেন্টারটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, এই যে ক্যাম্পেইন আছে, জাস্ট এই যে ক্যাম্পেইনটা ক্লিক করেন। তো ক্যাম্পেইনটা ক্লিক করে দেওয়ার পরে আপনি যদি এই যে নিচের যে অফার, এই অফারটাতে একটু চলে আসেন, দেখেন এখানে একটু চলে আসেন। তো এখানে মোট তিনটা অফার আছে, অর্থাৎ প্রমোশন এ, বি এবং সি আছে। এর মধ্যে প্রথমে যেটা একদম ফ্রিতে পার্টিসিপেট করা যাবে আমি সেটা আপনাদের দেখাই দিব অ্যান্সার সহ, এবং দ্বিতীয় এবং তৃতীয় যে অফারটা সেই অফারগুলো কিন্তু দেখাই দিব। তো এখানে প্রথমে আমি আপনাদের দেখাই অফারটা কবে শুরু হয়েছে। অফারটা শুরু হয়েছে এই মাসের 3 তারিখে, 3/9/2024, এবং অফারটা চলবে 17/9, অর্থাৎ এই মাসের 17 তারিখ পর্যন্ত অফারটা কিন্তু থাকবে। তো এখানে কিভাবে পার্টিসিপেট করতে হবে, প্রথমে আপনি রেজিস্টার নাও এখানটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, ওয়েট করে এই যে দেখুন রেজিস্ট্রেশন নাও এখানটা ক্লিক করেন, ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমি কিন্তু প্রথমেই বলেছি এখানে মোট তিনটা অফার আছে, এর মধ্যে একদম মানে ফ্রিতে যেটাতে আছে সেটা আমি আপনাদের প্রথমে দেখাবো, তারপর বাকিগুলো কিন্তু দেখা দিব। এই যে প্রমোশন 3 আছে, এই প্রমোশন 3টা কিন্তু একদম ফ্রি অফার। এইখানে আপনার কোনো রকম কোনো ডলার 1 সেন্ট 2 সেন্ট এরকমও কিন্তু খরচ হবে না, একদম ফ্রিতে কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। তো অফারটা কি দেখেন, তারা এখানে কি বলেছে, complete dogs and not social task for a chance to win. দেখেন হিউজ পরিমাণ Dogs এবং not token কিন্তু তারা এখানে দিচ্ছে, ঠিক আছে? 5 লাখ not token এবং 5 লাখ Dogs টোকেন কিন্তু এখানে তারা দিবে। আর এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের একটা অফার। তো এখানে পার্টিসিপেট করলে দেখেন আপনি যদি 1 থেকে 50 জনের মধ্যে এখানে থাকেন তাহলে আপনি এখানে 1500 ডগ এবং 2500 not token পাবেন। আপনি যদি 51 থেকে 500 ইউজারের মধ্যে থাকেন সেক্ষেত্রে আপনি 5000 Dogs টোকেন এবং 700 not token পাবেন। এবং আপনি যদি 51 মানে 501 থেকে শুরু করে 10,000 ইউজারের মধ্যে থাকেন সেক্ষেত্রে আপনাকে তারা এই যে দেখেন এই যে 20,000 Dogs টোকেন এবং 60,000 Dogs টোকেন, এটা কিন্তু তারা তাদের পার্টনারের মাঝে ডিস্ট্রিবিউট করে দেবে। এখানে পার্টিসিপেট করলে কি করতে হবে, প্রথমে ফলো করতে হবে follow @Binance feature, অর্থাৎ binance ফিচার নামে যে টেলিগ্রাম যে টুইটার অ্যাকাউন্ট আছে সেটা ফলো করতে হবে। And repost the campaign post, অর্থাৎ তাদের যে ক্যাম্পেইন পোস্ট আছে সেই পোস্টটা রিপোস্ট করতে হবে, মানে আপনার রিপোস্ট করতে হবে। তো এখানে আপনারা প্রথমে কি করবেন, এই যে এটা একটু কপি করবেন, দেখেন, ঠিক আছে, আমি আপনাদের একটু দেখাই, সরাসরি একটু কপি করবেন তাহলে সবচেয়ে বেটার হবে। কপি করে আপনি Binance এ চলে আসবেন, কপি করে আপনি টুইটারে চলে আসবেন। দেখেন আমি কপি করলাম, কপি করে পেজটা মিনিমাইজ করে রেখে দিয়ে আমি টুইটারে চলে আসলাম। টুইটারে চলে আসার পর এখানে যদি আপনি একটু সার্চ করেন, এটা একটু পেস্ট করে দেন, পেস্ট করে দেওয়ার পর এই যে দেখুন binance ফিচার নামে যেই পেজটা, এই পেজটা কিন্তু চলে আসছে। এখানে প্রথমে একটু ফলো করে দিবেন। ফলো করে দেওয়ার পরে দেখেন এইখানে প্রথমেই যে সার্ভেটা আছে, ঠিক আছে, একদম প্রথমে আমি আপনাদের একটু ক্যাম্পেইনের যে অফারটা আছে সেই অফারটা দেখেন। আমি যদি একটু নিচে চলে আসি, ক্যাম্পেইনের অফারটা আমি আপনাদের একটু খুঁজে দেখাই, ঠিক আছে। দেখেন এই অফারটা 5 দিন আগে তারা যে টুইটটা করেছে, এই টুইটটা এখানে আপনি এটা একটা লাইক করে দেন, ঠিক আছে। লাইক করে দিয়ে এটা একটু রিপোস্ট করবেন, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করে একটা রিপোস্টে ক্লিক করেন, রিপোস্টে ক্লিক করে এটা কিন্তু রিপোস্ট হয়ে যাবে। এরপর আপনি যে রিপোস্ট করলেন সেই রিপোস্টের লিঙ্কটা কিন্তু লাগবে। আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসবেন, মানে টুইটার অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর আপনি যেটা রিপোস্ট করলেন, ঠিক আছে, এই যে দেখেন এইটা কিন্তু আমি মাত্রই এইখানে রিপোস্ট করলাম, ঠিক আছে। এখন এই লিঙ্কটা আপনারা কপি করবেন, এই যে লিঙ্কটা কিন্তু আমি কপি করে নিলাম, ঠিক আছে। তো কপি করে নিয়ে আসার পর যে পেজটা আপনি মিনিমাইজ করে রাখছেন এই পেজে চলে আসেন। আসার পরে তাদের যে সার্ভে আছে এই সার্ভে ফর্মে একটা ক্লিক করেন। তো সার্ভে ফর্মে ক্লিক করলে দেখেন এখানে তাদের পেজটা চলে আসবে। আপনি নিচে একটু চলে আসেন, আসার পরে এই যে দেখেন এই জায়গায় আপনার টুইটারের যে ইউজার নেম, ঠিক আছে, @ থেকে শুরু করে সেটা আপনার দিয়ে দিতে হবে। আর এইখানে আপনি যেটা কপি করলেন সেটা আপনি এখানে পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পর আপনার টুইটারের ইউজার নেমটা আপনাকে এখানে দিতে হবে। তো টুইটারের ইউজার নেম আপনি কোথায় পাবেন? তো এই জন্য আপনি টুইটারে চলে আসবেন। টুইটারে চলে আসার পর এই যে দেখুন @Shahed যেমন আমার আছে, ঠিক আছে, সেমভাবে আপনারাও কিন্তু এটা ইউজার নেম এটা আপনার কপি মানে আপনি লিখে দেবেন। দেখেন আমি লিখে দিচ্ছি, যেমন আমার অ্যাকাউন্টের আছে সেটা আমি এখানে লিখে দিচ্ছি। আপনারও যে ইউজার নেমটা আছে, ঠিক আছে, সেই ইউজার নেমটা আপনি এখানে লিখে দিবেন সেমভাবে এখানে যেরকম থাকবে সেমভাবে আপনিও কিন্তু এখানে সেভাবে লিখে দিবেন, ঠিক আছে। দেখেন আমি এটা কিন্তু লিখে দিচ্ছি। তো এরপরে আপনি নিচে চলে আসেন, দেখি আমি এটা আসলে ঠিক হয়েছে কিনা। হ্যাঁ, ঠিক হয়েছে। তো এরপরে 3 নম্বর যে কোশ্চেন আছে সেই কোশ্চেনের অ্যান্সারটা আপনাকে দিতে হবে। Which ecosystem do dogs and not bring to, এটা হবে আপনার টোন, অর্থাৎ টোন ব্লক চেইনে নট এবং Dogs টোকেন কিন্তু মার্কেটে এসছে। এরপরে what is dog, এটা আপনি দিবেন a tap to earn game. এরপরে what is the total supply of not, এটা হবে 102.7 বিলিয়ন not. এগুলো একটু সঠিকভাবে আপনি দিবেন, দেওয়ার পরে জাস্ট আপনি সাবমিট এটা ক্লিক করবেন।
তো সাবমিট ক্লিক করে দিলে আমাদের সার্ভেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমরা একদম ফ্রিতে কিন্তু অফারটাতে পার্টিসিপেট করে নিলাম। তো এইভাবে একদম ফ্রিতে আপনার অফারটাতে পার্টিসিপেট করে নেবেন। এরপরে আর যে দুইটা অফার আছে সেই দুইটা অফারে পার্টিসিপেট করলে আপনার একটু খরচ হবে, তবে আমি আপনাদের সেটা কিন্তু বলে দিব, ঠিক আছে, কীভাবে করবেন। দেখেন এখানে কিভাবে করতে হবে। প্রমোশন রেট হচ্ছে make your first future deposit R future trade win a share of, দেখুন 12 লাখ Dogs এবং 1 লাখ আর not token তারা দিবে 1,80,000। তো সেক্ষেত্রে আপনি যদি এখনও কোনো রকম ফিউচার ট্রেড আপনি না করে থাকেন, ঠিক আছে, ফার্স্ট ফিউচার ট্রেডার, সেক্ষেত্রে আপনি এই অফারটার মধ্যে কিন্তু এলিজিবল হবেন। তো আপনি ফিউচারে গিয়ে আপনি $100 একটা ট্রেড ভলিউম কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এই অফারটার মধ্যে আপনি এলিজিবল হয়ে যাবেন। তবে অবশ্যই যদি আপনি এখনো পর্যন্ত ফিউচার ট্রেড না করে থাকেন সেক্ষেত্রে এই অফারটাতে আপনি পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে। প্রমোশন এ আপনি ফিউচারে গিয়ে not to USDT কিংবা ডগ টু ইউএসডিটির মাধ্যমে $100 একটা ট্রেড কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এটার মধ্যে আপনি এলিজিবল হয়ে যাবেন। এরপর প্রমোশন বি দেখেন, all regular and VIP 16 user, মানে এটা সবাই পার্টিসিপেট করতে পারবে। আর এটা কি করতে হবে দেখেন, ট্রেডিং ভলিউম অ্যাটলিস্ট $1000, মানে সর্বোচ্চ আপনাকে $1000 ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে, তাহলে প্রমোশন বি যে অফারটা আছে এটার মধ্যে আপনি এলিজিবল হয়ে যাবেন। আর এখানে দেখেন তারা দিয়ে দিচ্ছে, আপনি যদি প্রথম থাকেন সেক্ষেত্রে এই যে কি কি পরিমাণ Dogs তারা এখানে দিবে সেটা কিন্তু তারা এখানে অ্যাড করে দিচ্ছে, ঠিক আছে। এটা আপনারা ট্রাই করবেন যদি আপনার ডলার থাকে। আর প্রমোশন যে সিটা আছে যেটা কিন্তু আমি প্রথমে দেখালাম ওইটা কিন্তু একদম ফ্রিতে। তো এখন কোন পেয়ারে আপনি ট্রেড করবেন দেখেন, এখানে জাস্ট এই যে স্টার ট্রেডিং এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে আপনি not to USDT কিংবা Dogs টু ইউএসডিটি যে কোনোর মাধ্যমে আপনি ট্রেডটা কিন্তু করতে পারেন, ঠিক আছে। এখানে আপনি মার্কেট সিলেক্ট করে দিবেন, তাহলে ট্রেডটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। বাই সেল করবেন, করে $1000 ট্রেড করবেন, কমপ্লিট করলে প্রমোশন বিতে আপনি কিন্তু পার্টিসিপেট করা হয়ে যাবে। তবে আমার সাজেশন থাকবে, যেহেতু প্রমোশন সিটা একদম ফ্রিতে, মাস্ট বি প্রমোশন সিটে আপনার পার্টিসিপেট করবেন। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।